ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রব্বুল আলামিন বলেন, এই বান্দা হলেন তারা, রবের বান্দা তারা, রহমানের গোলাম হলো তারা। এক নাম্বার, ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ, যারা দুনিয়ার জমিনে জমিন দিয়ে বিচরণ করে কিন্তু কোনো অহংকার করে না, কোনো তাকাব্বারি করে না। দুনিয়ার জমিন দিয়ে, রাস্তা দিয়ে, জমিন দিয়ে যখন হেঁটে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিনের হাম পরে, জিকির করে, ফিকির করে, আমার আল্লাহকে স্মরণ করে করে নিস্তব্ধ আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বান্দা জমিন দিয়ে পদার্পণ করে। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে জমিন দিয়ে অহংকার করা যাবে? জোরে বলেন যাবে? জমিন দিয়ে দেখবেন অনেকে বাইক চালায়, একবার ডানে যায় একবার বামে যায়, এমন জোরে জোরে বাইক চালায় মনে হয় জমিনটা ওর বাপ দাদার কেনার সম্পত্তি। অথচ এইটা আল্লাহ পাক নিষেধ করেছেন পবিত্র কোরআনে দেড় হাজার বছর পূর্বে। দুনিয়ার জমিনে যারা জমিন নিয়ে বড়াই করে, যারা জমিন নিয়ে অহংকার করে, কারো কারো পাঁচশো বিঘা জমি আছে, সে বড় অহংকারী হয়ে যায় যে আমার তো অনেক সম্পদের মালিক, কিন্তু ওই জায়গার মালিক আপনি নন, ওই জায়গার মালিক তো আমার রব, আমার আল্লাহ। অনেকেই টাকা নিয়ে অহংকার করেন, আমার কোটি কোটি টাকা। আপনি আজকে মরে দেখেন আপনার সাথে কবরে একটা টাকাও আপনার কাপনের কাপনের মধ্যে যাবে না, ঠিক কিনা জোরে কান? এরপরে অনেকে অহংকার করে, আমার চারটা সন্তান, চারটা ইটালি থাকে, আমার কোটি কোটি টাকা ইনকাম। এইরকম অহংকার যদি করেন, আপনার ছেলের এমনও হতে পারে, এমন বিশাল বড় এমন একটা রোগ আল্লাহ পাক দিয়ে দিয়েছেন, যে রোগের এমন ব্যয় হচ্ছে লক্ষ কোটি টাকা আপনার সন্তানেরা কামায়। আল্লাহ পাক চাইলেও মুহূর্তের মধ্যে আপনাকে বাদশা থেকে ফকির বানাতে সময় লাগবে না, ঠিক কিনা জোরে কান? এরপরে অনেকের টাকার সম্পদের গাড়ি বাড়ি নারীর অহংকার। আল্লাহ বলে, আমার যেই বান্দা মুমিন হতে চায়, মুত্তাকি হতে চায়, আমার যেই বান্দা তাকওয়াবান হতে চায়, আমি আল্লাহর গোলাম হতে চাই, আমি আল্লাহ ঘোষণা করলাম হাউ নাও, তারা দুনিয়ার জমিনে অহংকার করবে না, আর তারা এমন মানুষ হবে, ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যারা যখন দুনিয়ার জমিন দিয়ে হেঁটে বেড়াবে, মূর্খ লোকেরা যখন তাদেরকে ধিক্কার জানাবে, কোনো মূর্খ মানুষ যখন তাদের সাথে তর্ক করবে, কেউ যখন তাদেরকে গালি দিবে, তারা মনে করবে ক্বালু সালামা, তারা অভিবাদন করবে, তার সঙ্গে তর্কে লিপ্ত হবে না, তাকে বলবে সালাম, শান্তি তোমার উপরে আল্লাহর শান্তি। সুবহানাল্লাহ বলবেন না? রাস্তা দিয়ে এক নাম্বার আমরা একটা পাইলাম, আল্লাহ আমাদের বলছেন তোমরা মুমিন বান্দা হও, তাকওয়াবান হও, ইবাদুর রহমান হও, আল্লাহর গোলাম হও। আর আল্লাহর গোলাম হলে প্রথম কাজ হচ্ছে তোমরা রাস্তা দিয়ে যখন হাঁটবা তখন অহংকার বশত কোনোভাবে হাঁটবা না, দাম্ভিকতার সাথে হাঁটবা না। রাসূল কুরআনুল কারীমে অন্যত্র আসছে, লা তামশি ফিল আরদি মারাহা, জমিন দিয়ে। লোকমান হাকিমকে চিনেন না আপনারা? লোকমান হাকিমের নাম শুনছেন না? লোকমান হাকিম তার সন্তানকে বলেছিলেন, লা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিন দিয়ে যখন হাঁটো উচ্চ পদঙ্কলিতে হাঁটো না, অহংকার বশত হাঁটো না, দাম্ভিকতা নিয়ে হেঁটো না, জমিন দিয়ে হাঁটো নম্রভাবে, ভদ্রভাবে এবং মার্জিতভাবে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাসূল বলেন, ইয়াকুমুল ইস্তিকবার, তোমরা অহংকার থেকে বেঁচে থাকো। আর আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে জানিয়ে দিলেন, তোমরা অহংকার বশত জমিনে হেঁটো না, কারণ এই জমিনের মালিক তুমি নও। তুমি যে টেম্পোরারি মালিকের দাবি করো, এই জমিনটা তুমি কিছুদিন ভোগ করবা, এরপরে তোমার বাবা, এরপরে তোমার সন্তান ভোগ করবে, নাতি নাতকুর ভোগ করবে, কয়েক প্রজন্ম ভোগ করবা, কিয়ামত হয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, বলো বলো, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের এই জমিনের মালিককে? সবাই তখন জবাব দিবে, লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, এই জমিনের মালিক আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলবেন না? এজন্য টেম্পোরারি একটা দলিল নিয়া, একটা কাগজ নিয়ে আমরা অহংকার করতে পারি না যে এই জমিন আমার, এই জমিন নিয়ে আপনারা মারামারি করেন, রাহাজানি করেন, মামলা মোকদ্দমা।